আমি বলবো যে আমাদের যে আসনটি ওনারা কমিয়ে দিয়েছিলেন দুই হাজার আট সালে এসে, ওনারা বিশেষ করে তখনকার ওয়ান ইলেভেন সরকার এসে আমাদের শুধু আমার আসন আমাদের আসনটি নয়, এরকম অনেকগুলি জনপ্রিয় বিএনপির আসন, যে আসনগুলিতে বিএনপি বা বিরোধী দলের এমপিরা পাশ করে পাশ করবেন, এই আসনগুলো ওনারা ভেঙে ফেলেছেন। এই আসনগুলি পুনঃ মানে কোথাও বিলুপ্ত করেছেন, কোথাও ভেঙে অনেকগুলি মানে এমন অবস্থা করেছেন যাতে বিরোধী দলের এমপিরা বিজয়ী হতে না পারে। তো আমরা এই দাবি বরাবরই করে আসছি এই পাঁচই আগস্টের পরে সরকারের কাছে। গত কিছুদিন আগে এটা আমাদের আইন উপদেষ্টা মহোদয় সেটা বলেছেন যে যেই এম্বার্গোটা ছিল এটা উঠিয়ে দিয়েছেন। এখন আমরা আশা করি আগের যে আসনগুলি যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফিরে যাবে ইনশাল্লাহ। তো আসনগুলি ওই অবস্থায় ফিরে যাওয়া এটা জনতার দাবি, ছাত্র জনতার দাবি, এবং আমাদের এই স্পিড যেটা পাঁচই আগস্টের সেটাও আমরা বলবো সেটা যে আগের অবস্থানে আমরা ফিরে যেতে চাই এবং যেতে হবে। সেজন্য আমরা আশা করব যে আগের মানে আসনটা হয়ে যাবে। সেজন্য আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি, আমরা দরখাস্ত করেছি, আমরা সেখানে শুনানিতে যাওয়ার জন্য প্রস্তুত আছি। আমি আশা করি যে এটা খুব বেশি ইয়া হবে না, আমাদের আসনগুলো আগের মতোই ইনশাল্লাহ হয়ে যাবে। আমাদের এলাকার মানুষের প্রতি, জনসাধারণের প্রতি আমার অনুরোধ থাকবে যে ওনারা অতীতে যারা কারা ওনাদের পাশে ছিল, অতীতে কারা বিভিন্ন দায়িত্ব পালন করেছে, কার স্বভাব চরিত্র কেমন, কার আচার আচরণ কেমন, নেতাদের সাথে কর্মীদের সাথে তাদের ব্যক্তিগত আচরণটা কেমন, এগুলি ওনারা বিবেচনা করবেন। সর্বোপরি দলের প্রার্থী যিনি হবেন, অবশ্যই আমার দলও আশা করি এই এই বিষয়গুলো, আন্দোলন সংগ্রামে কার ভূমিকা কী ছিল, এইগুলি বিবেচনা করেই আশা করি মনোনয়ন দিবেন। আর সেই ক্ষেত্রে আমি বিশ্বাস করি যে আমাদের দল যখন এই তথ্য উপাত্ত গ্রহণ করবেন এবং তৃণমূলের নেতৃবৃন্দের খোঁজখবর নেবেন, ইনশাল্লাহ আশা করি সেই ক্ষেত্রে আমার আসন ইনশাল্লাহ পুনর্বিন্যাস হবে এবং আমি আশা করি আমার দল থেকে আমি ইনশাল্লাহ মনোনয়ন পাবো। এবং মনোনয়ন পেলে আমি আমি বিশ্বাস করি আমাদের এই নির্বাচনী এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে তাদের প্রিয় প্রার্থীকে তারা বিজয়ী করবেন। সেক্ষেত্রে দেখেন, এগুলি তো অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, এগুলি আমরা সত্যি কথা বলতে অনেক সময় বড় বড় আন্দোলনগুলির সময় আমাদের বাসা বলা চলে বাসা তালা ছিল। আমার ছোট ভাই কেন্দ্রীয় রাজনীতির সাথে সংযুক্ত থাকার কারণে সেখানে সে কয়েকবার অ্যারেস্ট হয়েছে এবং জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিল। আল্লাহর রহমতে সকলের দোয়ায় সে ফিরে এসেছে। সুতরাং আমার বাবা মা বাসায় কয়েক মাস থাকতে পারে নাই। আমার ভাই কোথায় ছিল আমি জানি না, আমি কোথায় ছিলাম আমার ভাই জানে না, আমার বোনরা জানে না। আমরা বলা চলে এই সতেরোটা বছরই আমরা একটা একটা দুর্বিষহ সময় আমরা পার করেছি। আমরা আন্দোলন সংগ্রামগুলিতে আমি বিশেষ করে আপনারা জানেন আমাদের চাঁদপুর জেলা বা মতলব আমার আমার নির্বাচনী এলাকা আগে চাঁদপুর তিন ছিল, গত ফ্যাসিস্ট সরকার এসে একটি আসন কমিয়ে দেওয়ার কারণে সেখানে চাঁদপুর দুই আসনের অন্যান্য প্রার্থীদের প্রার্থীরাও আছেন, আমিও আছি। তবে আমি এটুকু বলবো যে কেন্দ্র ঘোষিত কোনো কর্মসূচি আমি বা আমার কর্মীরা আমরা কখনো কোনো কর্মসূচি বাদ দিইনি। আপনি কি হরতাল, কি অবরোধ, কি চট্টগ্রামের সমাবেশ, কুমিল্লার সমাবেশ, ঢাকার সমাবেশ, মানে আমরা সেখানে অত্যন্ত আন্তরিকতার সাথে এবং অসংখ্য অগণিত নেতাকর্মীদের নিয়েই আমরা এই প্রোগ্রামগুলি সফল করেছি। সুতরাং আমাদের সময়টা সতেরোটা বছর অনেক কষ্টেই কেটেছে, অনেক কষ্টেই কেটেছে। আমাদের অনেক নেতাকর্মী জেলে ছিল, আমাদের অনেক নেতাকর্মীর বাড়িতে খাবার ছিল না। আমাদের মহাসচিব এই কথাগুলি বলতে গিয়ে অনেকবার বলেছেন, উনি কেঁদেছেনও যে অনেকে রিক্সা চালিয়েছে, অনেকে খেতে পারে নাই। আমাদের তো এখন ধরেন নেতাকর্মীরা অনেকে বিকাশ থাকার কারণে একটা বিকাশ নাম্বার, ভাই এই জায়গায় আছি কষ্টে আছি, একটা বিকাশ নাম্বার দিয়ে দিত। আমাদের জেলে দেখা গেছে এক এক সময় সত্তর আশি একশো জন কর্মী জেলে ছিল। তো সেই সময় যখন আমাদের কর্মীরা জেলে, তখন দেখা গেছে আমাদের রাজনীতির মধ্যে রাজনীতির গ্রুপিং আছে, আমাদের যারা যাদের সমর্থক আছে, কেউ আমার সমর্থক আছে, কেউ অন্যান্য ভাইয়ের সমর্থক আছে। আমরা সর্বোচ্চভাবেই চেষ্টা করেছি আমাদের কর্মীদেরকে আমরা আন্তরিকভাবে সহযোগিতা করতে, জেলখানায় তাদের খোঁজখবর রাখার জন্য, যারা তাদের ফ্যামিলির খোঁজখবর রাখার জন্য আমরা এই কাজগুলি খুবই আন্তরিকতা আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে করেছি। যার কারণে আমাদের আমরা কর্মীদের থেকে আমরা নিজেদেরকে আমরা দূরে ফেলে দিই, মানে সরিয়ে নেই নেই। আমরা কর্মী বান্ধব ছিলাম, আমরা এখনও আছি, যে কারণে কর্মীরা সবাই এই কথাগুলি, অতীতের কথাগুলি মনে রেখেছে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।